আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩৭.৪৬ মেট্রিক টন ইলিশ রপ্তানি করা হয়েছে। মঙ্গলবার ১৬ই সেপ্টেম্বর রাতে যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে ৬০টি ট্রাকে করে এই প্রথম চালান ভারতের পেট্রাপোল বন্দরে প্রবেশ করে। বিষয়টি নিশ্চিত করেছে বেনাপোল বন্দরের পরিচালক শামীম হোসেন। বন্দর সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ভারতের কলকাতায় পাঁচটি আমদানিকারক প্রতিষ্ঠান নিয়েছে বড় এই ইলিশের চালান। ন্যাশনাল ট্রেডিং, এফএনএস ফিড, জয়শান্তি, মা ইন্টারন্যাশনাল ও আর জে ইন্টারন্যাশনাল ইলিশগুলোর আমদানি করা হয়েছে এইসব প্রতিষ্ঠানে। আর বাংলাদেশ থেকে রপ্তানি করেছে সততা feed, Swarnali enterprise, Tanisha enterprise, Biswas enterprise ও লাকি ট্রেডিং। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশের সরকার ভারতে মোট ১,২০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে। এ অনুমোদন দেওয়া হয়েছে ৩৭টি প্রতিষ্ঠানকে। এর মধ্যে একটি প্রতিষ্ঠানকে ৫০ টন, ২৫টি প্রতিষ্ঠানকে ৩০ টন করে মোট ৭৫০ টন, নয়টি প্রতিষ্ঠানকে ৪০ টন করে ৩৬০ টন এবং দুটি প্রতিষ্ঠানকে ২০ টন করে ৪০ টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে বাংলাদেশ সরকার। বেনাপোল মৎস্য কোয়ারেন্টাইন কর্মকর্তা সজীব সাহা জানান, বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী আগামী ৫ই অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানি শেষ করতে হবে। প্রতি কেজি ইলিশ রপ্তানির মূল্য ১২.৫ মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে। বেনাপোল স্থলবন্দর থেকে কার্গো টার্মিনাল দিয়ে ইলিশ মাছ বোঝাই কাভার্ড ভ্যান ভারতে প্রবেশ করেছে। Tanvir Islam, 64 News TV Bangladesh, Jessore, Benapole.